একটি সাদা থান পরা ছোট্ট ছ সাত বছরের মেয়ে দৌড়ে এসে বাবাকে বলছে, বাবা বাবা, মাকে বলো না আমার খুব খিদে পেয়েছে, দাদারা লুচি খাচ্ছে আর আমি চাইলেই মা বলছে। ছি, আজ একাদশী না, খাবারের কথা বলতে নেই মা। কিন্তু বাবা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, একটু জল পর্যন্ত না। তুমি, মা, দাদারা কেউ একাদশী করো না, আমায় কেন করতে হবে? আমার বুঝি খিদে পায় না? সালটা আঠারোশো তিপ্পান্ন, হুগলি বর্ধমান সীমান্ত অঞ্চলে দশ ঘরার এক অভিজাত বাড়ি। বেলা এগারোটার মতো হবে। ঘরের মধ্যে আয়োজন করা হয়েছে এক আলোচনা সভার। পাড়ার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত রয়েছেন, স্বয়ং গৃহকর্তা। জলখাবারে লুচি, ছোলার ডাল, নানা মিষ্টি পরিবেশিত হচ্ছে। সুখাদ্যের সুঘ্রাণে ঘর মাতোয়ারা। আহার সমাপনে হবে আলোচনা শুরু। বিষয়বস্তু, গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে, যেখানে মেয়েদের শিক্ষার সুযোগ থাকবে। গৃহকর্তা উদার মানসিকতা সম্পন্ন, কিন্তু গ্রামের মানুষরা মেয়েদের বাড়ির বাইরে আসতে দিতে নারাজ। তাই তিনি স্বয়ং বিদ্যাসাগর মহাশয়কে আমন্ত্রণ জানিয়েছেন গ্রামের মানুষদের বোঝানোর জন্য। তারই প্রস্তুতি চলছে। এমন সময় বাবার কাছে ছুটে আসে ওই বাচ্চা মেয়েটি। সকলের সামনে লজ্জায় আর মেয়ের প্রতি মায়ায় করুণ হয়ে ওঠে জমিদার মশায়ের মুখ। আস্তে আস্তে বলেন, এখানে সভা চলছে মা, তুমি ঘরে যাও। করুণ দৃষ্টিতে সকলের পাতের দিকে তাকিয়ে বিফল মুখে ঘরে ঢুকে যায় এক রত্তি হতভাগা মেয়েটি। আর তার একটু পরেই রূপোর থালাবাটি করে বিদ্যাসাগর মহাশয়ের জন্য সুখাদ্য সাজিয়ে নিয়ে আসে বামুন ঠাকুর। বিদ্যাসাগর মশাই বলেন, শরীরটা আমার ঠিক নেই, আমি খাবো না কিছু, নিয়ে যাও। গৃহকর্তার শত অনুরোধের পরেও একটি কিছু দাঁতে কাটেন না বিদ্যাসাগর মশাই। শুরু হয় সভা। গ্রামের মানুষদের কাছে প্রথমেই তিনি তুলে ধরেন নারী শিক্ষার প্রয়োজনীয়তার কথা, সমাজে নারীদের অবদানের কথা। ইতিহাসের পাতা থেকে তুলে ধরেন পশুপালন, কৃষিকাজ সব কিছুরই সূত্রপাত নারীদের হাত ধরে। বলে চলেন ইউরোপে কিভাবে শিক্ষিত নারীরা বিপ্লবে, সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জোরালো আপত্তি ওঠে গ্রামের মানুষগুলোর কাছ থেকে।
ইউরোপের কথা বাদ দিন, আমাদের সমাজে, আমাদের ধর্মে নারীদের বাইরে বেরোনা, নারীদের শিক্ষা মহাপাপ। ব্রহ্মাস্ত্র ছাড়েন বিদ্যাসাগর। কালিদাস কার বরপুত্র? শিক্ষার জন্য যার কাছে প্রার্থনা করো তোমরা, দেবী সরস্বতী, তিনি যে একজন নারী, এরপরেও বলবে মহাপাপ। এরপর একে একে অপালা, ঘোষা, গার্গী, লোপামুদ্রা, তীক্ষ্ণ যুক্তি, উদাহরণ আর বাগ্মিতার সামনে ভেঙে পড়ে সংস্কারের দেয়াল। সম্মত হন সবাই নারী শিক্ষার বিষয়ে। সবাই চলে যাওয়ার পর গৃহকর্তা বলেন, এবার আপনার ভোজনের ব্যবস্থা করি। একাদশী তাই অন্নের ব্যবস্থা নেই, এবার লুচি খান কয়েকটা, শরীর আশা করি সুস্থ হয়েছে। বিদ্যাসাগর মশাই বলেন, শরীর আমার সুস্থই আছে, ক্ষত আমার মনে। আমি নারীদের শিক্ষার জন্য ছুটছি, কিন্তু এই বিধবা নারীরা, তাদের দুঃখ, তাদের প্রতি ধর্মীয় অমানবিকতা, এই দিকে আমি সম্পূর্ণ উদাসীন ছিলাম। ছি ছি, ভাবতেই আমার গ্লানি হচ্ছে। রামমোহন রায় মহাশয় ওদেরকে বাঁচিয়েছেন জ্বলন্ত চিতার থেকে, কিন্তু ওরা মরছে, রোদ জ্বলছে, খিদে, অবহেলায়, অমানবিকতায়। আপনার কন্যা আজ আমার চোখ খুলে দিয়েছে। তারপরে অনেক বাধা বিপত্তির প্রাচীর টপকে আঠারোশো ছাপ্পান্ন সালের ষোলোই, মতান্তরে ছাব্বিশে জুলাই পাশ হলো বিধবা বিবাহ আইন। শুধু চালু করেই ক্ষান্ত থাকলেন না, নিজের পুত্রের সঙ্গে বিধবার বিবাহ দিয়ে তিনি সমাজকে দেখিয়ে দিলেন মনে প্রাণে বিশ্বাস করেন তিনি এই প্রথাকে। তিনি চলে গেলেন আঠারোশো একানব্বই সালে, কিন্তু রয়ে গেল তার লড়াই, তার আদর্শ, তার অবদান। ওনার লড়াইয়ের জন্য আমাদের মতো হাজার হাজার বাঙালি নারী অক্ষর চিনতে শিখেছিলাম। সেই মহামানবকে শতকোটি প্রণাম। যুগান্তরের বাধা টপকে প্রতিটি মানুষের হৃদয়ে তিনি বেঁচে থাকুন।